সাইনাজ কি খাচ্ছি? আইসক্রিম। চাইলে তো দেবে না, কি করা যায় আইডিয়া বলবো, ওই গাছে হনুমান এসেছে বলে ওর বাটিটা নিয়ে পালিয়ে যাব। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? আইসক্রিম।
ও আইসক্রিম।
হুম।
সাইনাজ তো চাইলে দেবে না। এই সাইনাজ, ওই দেখ দেখ কি বড় হনুমান এসেছে, দেখতে থাক দেখতে থাক দেখতে থাক, দেখ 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 হনুমান।
হুম। কোথায় কোথায় কোথায়? আরে কোথায়?
পালাই, এই দেখো বাটিটা নিয়ে নিয়েছি, আমি পালাই আমি পালাই। এই সাইনাজ, এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
মাজা।
মাজা খাচ্ছিস?
হুম।
এই সাইনাজ আমাকে একটু দে তো।
তুমি নেবে? দাঁড়াও দিচ্ছি,
হ্যাঁ দে দে দে।
এই নাও।
এ মা, এই চাপাই করে এতটুকু নিয়ে দিচ্ছে আর তুই বড় ফুল বোতলে খাচ্ছিস।
তুমি তো বলেছো একটু দিতে, তাই আমি একটু দিয়েছি।
এ
হ্যাঁ নয়, হ্যাঁ। হুম।
সাইনাজ, তোর প্লেটে কি?
লিপস্টিক।
লিপস্টিক?
হ্যাঁ।
এই সাইনাজ অনেকগুলো তো আছে, চার চারটে, আমাকে একটা দিবি?
ঠিক আছে, তুমি নেবে? এই নাও।
ঠিক আছে। এই সাইনাজ, তোর কাছে তো তিনটে আছে, আর একটা দে,
ঠিক আছে, এই নাও।
আর একটা দে।
যতই দেই ততই চাই, পোষায় আর না। এই নাও, সব নিয়ে নাও, নাও নাও, সব নিয়ে নাও।
হ্যাঁ দে দে দে, আমি সব নেবো, তোকে একটাও নিতে হবে না। এই ঠিক আছে ঠিক আছে ধর, আমি একটাও নেবো না, যা।
আইডিয়াটা ভালো ছিল। ও মা, ও মা, আমার এই পাখাটা লাগবে।
এই সাইনাজ কি হলো রে? সারাদিন মা মা। এই পাখা আমি কোথা পাবো, যা এখান থেকে, পাখা লাগবে।
না, আমার এই পাখাটা লাগবে।
এই সাইনাজ ফাইভ স্টার নে, নিবি না? কি করা যায়? এই সাইনাজ, এই ফ্যানটাটা খা।
না, খাবো না।
এটাও নিবি না, তাহলে কি নিবি?
আমি এইটাই নেবো, এই পাখা।
পাখা নিবি?
হ্যাঁ।
কি করা যায়? এই দেখ,
ওয়াও, সেম সেম পাখা। ইয়ে ইয়ে, খুব খুশি, ইয়ে।
খুশি? কে কে ফ্যানটা খাবি চলে আয়।
ওয়াও, ফ্যানটা খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
ওয়াও, ফ্যানটা খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
ও মা, ও মা, আমি এই চকলেটটা খাবো, এই ফাইভ স্টার।
এই সাইনাজ কি হয়েছে? কি চকলেট? Five star? এই আমি এখন কোথা পাবো না, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ। না, আমি খাবো।
কি করা যায়? এই টাকা নেই।
না, আমি খাবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, কান্না বন্ধ কর। কি করা যায়, যাই এক ওর জন্য দোকান থেকে কিনে আনি। এই সাইনাজ, এইটা দেখ তো, সেম সেম নাকি?
কি? কি? হ্যাঁ, এটা তো সেম সেম।
তাহলে তুই খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই দেখ সামোসা এনেছি।
কি? ও সমোসা দাও দাও, খাবো খাবো।
এই না না দেবো না, তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এই সামোসা কে খেতে ভালোবাসে বলতো?
হ্যাঁ।
টিভিতে দেখায়,
কে খেতে ভালোবাসে?
বলতে পারবি?
হ্যাঁ পারবো, দাঁড়াও।
বল বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টিভিতে তো মোটু পাতলু আছে, ওই মোটু খায়। মা মা, ওই যে মোটু পাতলু আছে না, ওই মোটুটা খায় সমোসা।
এই সাইনাজ কি বল? হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছিস, ধর ধর খেয়ে নে।
ওয়াও, খায়।
কি রে, জিতে গেলিস।